মাহিয়া মাহি, বিদ্যা সিনহা মিম, বুবলি এবং পরীমনির এই যুগে এসেও নব্বই দশকের নায়িকা পপি নিজেকে এত ফিট কিভাবে রাখলেন, চলুন আজকের এই পুরো ভিডিওতে দেখা যাক। নব্বই দশকের নায়িকা পপি, যে কিনা বাংলার এক সময় অনেক ফেমাস ফেমাস মুভি করেছেন এবং খুবই মানুষেরদের মন জয় করেছিলেন। আগের যুগের কথা, প্রায় এক দুই যুগ আগের নায়িকা ছিলেন তিনি। তবে তিনি এখনও যে সুন্দর আছেন, আগে যা সুন্দর ছিলেন এখনও সেম সুন্দরই আছেন। তার বডি অথবা ফেসের কোনো পরিবর্তনই হয়নি। তিনি শুরুতে যেরকম স্মার্ট ছিলেন এখনও তেমনই স্মার্ট আছেন। তার জন্য সবাই ভাবে যে পরীমনি, বুবলি, অপু বিশ্বাস এই যুগে এসেও সে কিভাবে এত সুন্দর নিজেকে ফিট রেখেছেন। নায়িকা পপি দুই হাজার সালে যেরকম ছিলেন দুই হাজার চব্বিশ সালেও তেরকম আছেন। তাহলে কি এই নায়িকা প্লাস্টিক সার্জারি করে নিজের চেহারা সৌন্দর্য এখনও ধরে রেখেছে? এই বিষয় নিয়ে পপি কখনো কারোর সামনে কোনো কথা বলেনি বা কেউ তাকে এরকম প্রশ্ন করেও নি। তবে নিজেকে ফিট রাখার জন্য তো একটু হলেও চর্চা করেন, তাই না? এটা তো অসম্ভবের কিছুই না, চর্চা তো করতে হবে নিজেকে ফিট ও সুন্দর ও সুস্থ রাখার জন্য।
তবে
বরাবরের মতো যে কোনো নায়কেরাই পপিকে নিয়ে অনেক বেশি প্রশংসা করেন, বলেন যে তাকে বাংলাদেশের নায়িকা না হয়ে বাহিরের নায়িকা হলে বেশি মানাতেন, কারণ তার বডি ফিটনেস, চেহারা কাটিং পুরো ঢলিউড টলিউড নায়িকাদের মতো।
নব্বই
নব্বই দশকে যেরকম পপি গ্ল্যামার নায়িকা ছিলেন এবং দুই হাজার চব্বিশ সালে এসেও তিনি তার গ্ল্যামারটা ধরেই রেখেছেন। এই যুগের নায়িকাদের যেরকম বডি ফিটনেস নষ্ট হয়ে যায়, নব্বই দশকের নায়িকারা এখন ম্যাক্সিমামই কোনো মুভি করেন না এবং হচ্ছে তারা মার চরিত্র অথবা বোনের চরিত্র অভিনয় করেন। তবে এই যুগে এসেও পপি এতটা পরিমাণে সুন্দর, তবে
তিনি কোনো মুভি কাজ করেন না এবং দেশের বাইরে ম্যাক্সিমাম থাকে। তো ভিউয়ার্স, কারা কারা পপির ভক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনও তাকে কি আগের মতোই ভালো লাগে?